থেকে থেকে আইসক্রিম খাবো।
নিছা কি করলো? এগুলো কি আইসক্রিম? কি করবা? আইসক্রিম খাওয়া কি ভালো?
হ্যাঁ।
আইসক্রিম খেলে না ঠান্ডা লাগে, গলা ব্যথা হয়, দাঁত ব্যথা হয়, তোমার না দাঁতে ব্যথা হয় মাঝে মাঝে, তাও তুমি আইসক্রিম খাইবা?
হ্যাঁ।
কয়টা আইসক্রিম এই জায়গায়?
তিনটে আর কয়টা?
কোনটা খাইবা?
হুম, তাহলে কোনটা খাবো? এটা।
তোমার ভাইয়ারে দিবা না?
আমার ভাইয়ের লেগে তো যাচ্ছি। এই জামাটা এখন খুলবো। এই যে গলা আইসক্রিম, এগুলো হলো গলা। দোকানদারে গলাগুলা দিয়ে দিচ্ছি।
ওই যে বিছনায় পড়ে। নিচার আইসক্রিমটা একটু গলে গেছে মনে হইতাছে, এই জন্য নিচে প্লেট নিছে। আর যে পরিমাণে কারেন্ট যায়, এ তো আইসক্রিম গলে যাওয়ার কথাই। পুরাটা খুইলো না,
প্লেটটা কি থাকবো খোলা?
হ্যাঁ আগে খাও তারপরে আবার খুইলো। আইসক্রিম নিসার অনেক পছন্দের একটি খাবার, আইসক্রিম খুব পছন্দ করে।